আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব হচ্ছে একটা live project on kind of বলতে পারেন। আসলে প্রবলেমটা কি আগে সেটা একটু বলি, দেন হচ্ছে বিষয়টা কি সেটা বুঝতে পারবেন। প্রবলেমটা হচ্ছে আমাদের একটা বায়ারের কাজ ছিল, ইউটিউবের কাজ। কাজটা হচ্ছে ইউটিউবে ভিডিও আপ দেওয়া বা ইউটিউবের যাবতীয় কাজ করা। তো আমরা যখন কাজ করছিলাম তখন আসলে বায়ার হচ্ছে একটু ইউটিউবে যান, আচ্ছা, তো বায়ার আমাদেরকে যে ভিডিওটা দিয়েছে, ভিডিও দেওয়ার পাশাপাশি আমাদেরকে একটা থাম্বনেলও দিয়েছে, বাট সেই থাম্বনেলটা আমরা ভিডিও আকারে পাই বা হচ্ছে জিআইএফ ফাইল ছিল। তো আমরা এটাকে বিভিন্নভাবে একটু ট্রাই করছিলাম, কারণ আমাদের কাছে যেহেতু ফার্স্ট, হয়তো অনেকে জানেন আগে থেকে, বাট আমরা আমাদেরটা জানা ছিল না। তো ভাবলাম এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা কি করব, আমরা ওই ভিডিওটা থেকে আমরা কিভাবে পিকচারগুলা নিয়ে আসব আমরা সেটাই হচ্ছে মেনলি আজকে দেখব, যে একটা ভিডিও থেকে কিভাবে আমরা পিকচার আকারে করব। তো অ্যাডোবি প্রিমিয়ার প্রো হচ্ছে আপনার এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি একাধিক পিকচার নিয়েও ভিডিও তৈরি করতে পারবেন, অথবা আপনার ভিডিও থেকে আপনি কিভাবে পিকচারে রূপান্তরিত করতে পারবেন। তো আজকে আমরা মেনলি সেটাই দেখব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। তো দেখেন এখানে আমরা যদি আবার প্রথম থেকে একটু দেখাই, ভিডিওগুলো একটু ডিলিট করে দিই। তো এটা আসলে তেমন কোনো বিষয় না, এটা আপনারা পারবেন। তো আমরা এখানে ইনপুট করব ভিডিওকে। তো কিভাবে ইনপুট করতে হয় আমরা জানি, ভিডিওকে ইনপুট করেন। আচ্ছা, তো এটা ছিল আমাদের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সটেনশন দেওয়াই আছে, যেটা কিন্তু একটা ভিডিও ফাইল। তো আমরা ভিডিও থেকে আমরা চাচ্ছি যে আমাদের যেই ইমেজটা আছে সেই ইমেজটা নিতে চাচ্ছি, কারণ বায়ার এটাই দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে আমাকে এই ইমেজটা দিতে হবে। তো আমরা বিভিন্ন এক্সটেনশন চেঞ্জ করে বা ফটোশপে নিয়ে একটু চেষ্টা করতেছিলাম, যেহেতু আমার কাছে ফার্স্ট সো এক পর্যায়ে পেয়ে পেয়ে গেলাম। তো সো আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করবো। তো আমরা এখন যেটা করলাম, আমরা ভিডিওটাকে ইনপুট করলাম। ইনপুট করার পরে আমরা এখন যেটা করব, আমরা সরাসরি চলে যাব হচ্ছে ফাইলে। তো ফাইলে যাওয়ার পরে এটা যারা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর প্রায় এগারোটা থেকে বারোটা যে ক্লাস আছে সেই ক্লাস যারা করেছেন তারা আরো ইজিলি ভাবে ধরতে পারবেন বা বুঝতে পারবেন এই বিষয়গুলা। তো আমরা এখানে যেটা করব, এখান থেকে দেখেন আপনি যখন ভিডিওটা এখানে ইনপুট করলেন, ইনপুট করার পরে আমরা সরাসরি চলে যাব ফাইলে। ফাইল থেকে আমরা এক্সপোর্টে চলে আসব। এক্সপোর্টে আসার পরে দেখেন আমরা এখান থেকে মিডিয়াতে চলে যাব।
তো দেখেন মিডিয়াতে আসার পরে এখানে কিন্তু আপনারা যারা এখানে ফরম্যাট কিন্তু বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, ভিডিও ফরম্যাট আছে, তারপরে জিআইএফ ফরম্যাট আছে, এই ধরনের বিভিন্ন ফরম্যাট আছে। তো আমরা সাধারণত যারা ভিডিও নিয়ে কাজ করে থাকি তারা কিন্তু আমরা এইচ টু সিক্স ফোর এই ফরম্যাটটা নিয়ে কাজ করে, আপনাদের এটা থাকতে পারে। তো আপনারা এখান থেকে যেটা করবেন, এখান থেকে jpg ফরম্যাটটা দিয়ে দেবেন অথবা png ফরম্যাটটা দিয়ে দিতে পারেন। তো আমরা আপাতত jpg ফরম্যাট দিচ্ছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান কাজ। নাম্বার টু কাজ হচ্ছে আপনি এটাকে কোথায় দেখতে চাচ্ছেন, আপনার সেই পাথ বা আপনি যেখানে এটাকে সেভ করতে চাচ্ছেন সেটা এখানে দেখাই দিবেন। তো আমরা এটাই ক্লিক করলাম, আউটপুট এখানে ক্লিক করে আমরা যেখানে দেখাতে চাচ্ছি বা যেখানে এটাকে সেভ করতে চাচ্ছি সেখানে দিয়ে দেবো। আমরা চলে যান আপনার ফাইলে, ওকে। তো আমরা পার্টটা দেখাই দেওয়ার পরে আমরা যেটা করব, জাস্ট এক্সপোর্টে ক্লিক করব। তো দেখেন এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে আমাদের দুই থেকে তিন মিনিট, যেহেতু আমরা পিকচারে কনভার্ট করতেছি এই কারণে আপনার রেন্ডারিং এ বেশি সময় নিবে না, ঠিক আছে, খুব অল্প সময় হয়ে যাবে। তো আমরা এখান থেকে বের হয়ে আমরা আমাদের সেই ফাইলে চলে যাব, দেখি আমাদের কি হলো। তো দেখেন আমরা যখন ফার্স্ট ক্লাসে আমরা বলেছিলাম Adobe Premiere Pro-তে আমরা কিন্তু একাধিক ছবির ছবির মাধ্যমে একটা ভিডিও তৈরি করে থাকি। তো আজকে আমরা যেটা প্র্যাকটিক্যালে দেখলাম, একাধিক একাধিক মানে ভিডিও থেকে আমরা ছবিতে কনভার্ট করলাম। তো দেখেন আমি বলেছিলাম যে একাধিক ছবি নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করি। তো সেই ভিডিওকে যখন আমরা ভেঙে ফেললাম তখন কিন্তু কি হলো, আমাদের সেই ছবিগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এর ভিতরে আপনার যে ছবিটা প্রয়োজন বা আপনি যে ছবির জন্য এটা করেছেন সেই ছবিটা জাস্ট আপনি সিলেক্ট করবেন বা সেটাকে আপনি রেখে বাকিগুলোকে আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন বা আদার্স যে কোনো কাজে আপনি সেটাকে ইউজ করতে পারেন। তো আমরা দেখেন এখান থেকেই কিন্তু আমরা আমাদের থাম্বনেলের ছবিটা আমরা নিয়ে নিতে পারি বা একটি থাম্বনেল দিয়ে আমরা ইজিভাবে কাজ করতে পারি, ঠিক আছে। তো মেনলি এটাই ছিল মেনলি বিষয়। এটা হচ্ছে আমাদের এক ইন্ডিয়ান বায়ার, তো বায়ারটা খুব ভালো এবং তার বিভিন্ন ধরনের আমরা কাজ করে থাকছি। সো মোটামুটি এটাই ছিল আজকের বিষয় Adobe Premiere Pro। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। যদি কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই মেসেজ করুন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।